আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দেশের এই সার্বিক পরিস্থিতিতেও আমাদের কাজ চালিয়ে যেতে হচ্ছে। অনেকে এটা অন্যভাবে নিতে পারেন, কিন্তু করার কিছু নেই, কারণ আমাদের এই কাজের সাথে জড়িত আছে অনেক মানুষের রুজি রোজগার। সুতরাং কাজ তো করতেই হবে। আজকে অনেকগুলো কাঁথার ডেলিভারি দিয়েছি। এখানে যে নিমা এবং কাঁথাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তাজমিন আরা আপু চিটাগাং থেকে অর্ডার করেছিলেন। আপুর অর্ডারগুলো পেন্ডিং ছিল, আজকে ডেলিভারি দিলাম। তাই আপুর কাঁথার এবং নিমার ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করছি, যারা আপনারা কাছ থেকে দেখে বুঝতে পারেন আমাদের কাজের ফিনিশিং কতটা সূক্ষ্ম এবং সুন্দর। নেভি ব্লু কাঁথার উপর সাদা সুতার কাজ, অনেকটা সূর্যমুখী ফুলের মতো ডিজাইনটা। একটু কষ্ট হলেও ডিজাইনগুলো মাঝে মাঝে শেয়ার করার চেষ্টা করি, কারণ আপনারা যাতে কাছ থেকে ক্লিয়ারলি ডিজাইনগুলো বুঝতে পারেন। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, পাড়ে সুন্দর করে একটা ডিজাইন করা আছে, ভিতরে সেঞ্চুরি পাতা করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, সবুজের উপর সাদা সুতার কাজ। এবং এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এইটা আপনারা অনেক বেশি পছন্দ করেন। সিম্পল কাজ, তবে দেখতে খুবই ভালো লাগছে। আর আমাদের সেলাই ফিনিশিং যদি দেখেন, উল্টো সাইড এবং সামনের সাইড দুই সাইডেই খুব সুন্দর করে কাজ করা আছে, যাতে বাচ্চা কোলে নিলে তার ত্বকের কোনো ক্ষতি না হয়। আর এই যে ডিজাইনটা নেভি ব্লুর উপরে আপনার টিয়া কালার এবং ম্যাজেন্টা কালার সুতার কম্বিনেশনে কাজটা করা হয়েছে। ভরাটগুলো কতটা নিখুঁত হয়েছে কাছ থেকেই দেখতেই পাচ্ছেন। সেলাই ফিনিশিং কতটা চমৎকার এবং আমাদের উল্টো সাইডগুলো কতটা ফিনিশিং দেওয়া আছে এবং সাইডে কিন্তু খুব সুন্দর করে ভিতরের ফুলের সাথে ম্যাচিং করে একটা ডিজাইন দেওয়া আছে। এটা হচ্ছে গোলাপির উপরে সবুজ এবং কমলা সুতার কম্বিনেশনে কাজটি করা, খুবই সুন্দর একটি ডিজাইন। আপনারা অনেক বেশি পছন্দ করেন এই ডিজাইনগুলো। খয়েরি কালারের উপর সাদা সুতার কম্বিনেশন, কাজটি কিন্তু বেশ সুন্দর। কাঁথাগুলো যাদের ভালো লাগবে অর্ডার করতে পারেন। পেজে কিন্তু একটা অফার চলছে, সেই সাথে ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই। তাহলে দেরি কেন? আপনার যে ডিজাইনগুলো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে মেসেজ করুন। ধন্যবাদ।